পেটের টানে রাজস্থানে কাজ করতে গিয়েছিলেন মালদার মিসকিনপুর গ্রামের মতি, কিন্তু সেখানে মারধরের শিকার হয়ে শেষ পর্যন্ত মৃত্যুর কোলে ঢলে পড়লেন এই পরিযায়ী শ্রমিক। পরিবারের অভিযোগ, রাজস্থানের জয়পুরে এক সোনার দোকানের খাওয়ার ঘরে তাকে কয়েকজন মিলে নির্মমভাবে মারধর করে। সহকর্মীদের সহযোগিতায় তাকে হাসপাতালে ভর্তি করা হলেও শুক্রবার সকালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এই ঘটনার খবর গ্রামে পৌঁছাতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। মতির বাড়ি হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের মিসকিনপুর গ্রামে। তিনি রাজস্থানে একটি সোনার দোকানে গত 20 বছর ধরে কাজ করতেন। মাত্র 5 মাস আগে ছুটি কাটিয়ে কাজে ফিরে যান, কিন্তু আগস্টের 28 তারিখে এই মর্মান্তিক ঘটনা ঘটে। মতির স্ত্রী রৌশনা খাতুন শোক প্রকাশ করে বলেন, আমার স্বামী ছিল একমাত্র আয়ের উৎস, আজ সে আর নেই। ছোট দুই সন্তান নিয়ে কিভাবে সংসার চলবে তা জানি না। সরকারের কাছে আবেদন করছি, আমার স্বামীকে যারা মেরেছে তাদের কঠোর শাস্তি দেওয়া হোক। মুখ্যমন্ত্রীর কাছেও সাহায্যের আবেদন জানাচ্ছি। স্থানীয় পঞ্চায়েত সদস্য খাইরুল আলম জানান, মতি দীর্ঘ 20 বছর ধরে জয়পুরে কাজ করতেন। খাওয়ার ঘরে মারধরের কথা শুনেছি। আমাদের গ্রামের শ্রমিকরা তাকে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু চিকিৎসারত অবস্থায় সে মারা যায়। মতির মৃত্যুর খবরে মিসকিনপুরে শোকের ছায়া। পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন মৃতের পরিবারের সাথে দেখা করতে যান এবং বলেন, বিজেপি শাসিত রাজ্যে বাংলার শ্রমিকদের প্রতি ঘৃণার মনোভাব রয়েছে। একের পর এক পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনা ঘটছে। তবে আমরা এই পরিবারের পাশে আছি এবং ন্যায় বিচারের দাবি জানাবো। Bureau report, News Prime Times.
বছর আগে থেকে কাম করছিল।
তারপর কি হয়েছে?
তারপর কি হয়েছিল, সোমবার দিনে ফোন লাগাইছিল আমাকে, গোটে দিনে লাগাইনি। আমি বলছি তো কেন ফোন লাগাইনি, কেন ফোন লাগাইনি? আমি লাগালাম রাত 10টার পরে। তো একটা বাচ্চা ওঠালো ফোনটা, বাচ্চাটা ওঠাই না বলছে যে কি আমার কাকু শেষ। তো আমার কাকুকে দেখতো ফোনটা, তো ও কানত লাগাই দিলে তো বলছে কি এই আইনের আমি শেষ। তো আমি বললাম কি কি শেষ কেন? তো আমার ছোয়া পাকে কি দেখবি আর যে তুই টাকা পয়সা আছে খাবি। তো আমাকে মারধর করেছিল। তো কে মারধর করেছে? স্টাফের লোক মারধর করেছিল। আমি শেষ, আমাকে হসপিটালে লাগাচ্ছে। তো কে লাগাচ্ছে? রুমের লোক লাগাচ্ছে।
কোন দিন এই কথাটা কোন দিন বলেছে?
মঙ্গলবারে।
তারপর?
কতদিন?
20 বছর আগে থেকে কাম করছে।
কিসের দোকানে কাজ করছে?
সোনার দোকানে।
কোথায়?
এই জয়পুরে।
জয়পুরে?
হ্যাঁ, এমআই রোডে কাম করছে জয়পুরে। বিচার চাই, সঠিক বিচার চাই। মতি, মতি।
মতি নাম ছিল। বয়স কত ছিল?
বয়স 42 বছর।
বলছি ইয়ে, ও কি একাই কাজ করেছিল না আর সংসারে আর উপার্জনকারী কেউ আছে?
নাই, 60টা লোক কাজ করছে, 60টা লোক কাজ করছে দোকানে।
আপনার পরিবারের আয়ের উৎস কি ওই?
একলাই, পরিবারে একলাই।
আচ্ছা, আপনার বাড়িতে কে কে রয়েছে এখন বর্তমানে?
আমার দুটো ছেলে আছে ছোট ছোট।
আর আপনি?
আপনি আমি আছি, এই দুটা ছেলে আছে।
আচ্ছা, বাচ্চাটির বয়স কত?
এটা বছরের, এটা ছেলের 4 বছর 2 মাস হলো, এটা ছেলের 6 বছর হলো, 6 বছর 6 মাস হলো।
আচ্ছা, এখন আপনার আবেদন কি সরকারের কাছে?
শাস্তি চাই আমি।
সঠিক তদন্ত চাইছেন।
হ্যাঁ।
আপনার নাম?
রোশনা খাতুন।
আপনি কি হলেন ওনার?
স্বামী, স্ত্রী।